এখন অনলাইনে আপনারা যারা বিজনেস করতে চান তারা আপনারা বুঝতে পারতেছেন না কোথা থেকে শুরু করব। তাদের জন্য আমরা নিয়ে আসি একটা দারুণ ডিজিটাল মার্কেটিং বিজনেস। এখানে আপনার আমাদের থেকে প্রোডাক্ট পাবেন, সকল ধরনের প্রোডাক্ট। আমাদের ওয়েবসাইট আছে, নিজস্ব ওয়েবসাইট, এটা আপনার পাইকারি রেটে এখানে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের ওয়েবসাইটের নাম azirashopbd.com। এটা আপনি ক্রোম ব্রাউজারে এসে azirashopbd.com লিখে যখন সার্চ দেবেন তখন এটা চলে আসবে, যে azirashopbd.com লিখে সার্চ দিলে। আমাদের ওয়েবসাইটে আপনার যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে আপনি এখানে অ্যাকাউন্ট করে নেবেন, আর যদি অ্যাকাউন্ট করা থাকে তাহলে লগ ইন করে নেবেন। অ্যাকাউন্ট কীভাবে করবেন এটা ভিডিও দেওয়া আছে ইউটিউবে, দেখে নিন আমাদের ইউটিউব চ্যানেলে। এখন আমার অ্যাকাউন্ট করা আছে, তাহলে আমি এখানে পাসওয়ার্ড আর ইমেল দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করবো। অ্যাকাউন্টটা অলরেডি আপনার লগ ইন করার পরে আমরা এখানে হোমে ক্লিক করলে সকল ধরনের প্রোডাক্ট দেখতে পারবেন। এখানে অ্যাকাউন্ট লগ ইন না করলে প্রোডাক্টের রেট দেখতে পারবেন না, তার জন্য আমাদের অ্যাকাউন্টটা অবশ্যই রেজিস্ট্রেশন করে লগ ইন করে নিতে হবে। এখন এখানে দেখেন আমরা এই যে প্রিমিয়াম কোয়ালিটির চাদরগুলো আছে মাত্র 620 টাকায় দিচ্ছি পাইকারি রেটে। এখন এই চাদরগুলো আপনি যদি সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন ফেসবুকে মার্কেটিং করেন তাহলে কী হবে, ওখান থেকে আপনার যে অর্ডার আসবে, আপনি মনে করেন আমাদের এখানে এই রেটটা দেওয়া 620 টাকা, এটা আপনি মার্কেট প্লেসে বিক্রি করবেন 820 টাকা, তাহলে আপনার এক একটা চাদরে 200 টাকা করে লাভ থাকবে। এটা আপনি যখন আমাদের এখানে অর্ডার দিবেন, এটা আমরা কাস্টমারের কাছে পাঠিয়ে দেবো এই চাদরটা। আপনি আমাদের এই ওয়েবসাইটে এসে চাদরটা অর্ডার দেওয়ার জন্য মূলত এই অ্যাড টু কার্ডে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে আপনার যে রেট কিভাবে অর্ডার দিবেন এটারও ভিডিও দেওয়া আছে, একটু বিস্তারিত দেখে নিন। এখানে আমাদের রেট দেওয়া আছে 620 টাকা। আপনি যখন এটা অর্ডার দিবেন, অর্ডার কনফার্ম করবেন, কাস্টমারের ঠিকানা, তারপরে আপনি এখানে অগ্রিম 130 টাকা ডেলিভারি চার্জ দিতে হয়, আর ঢাকার ভিতরে হলো অল্প 80 টাকার মতন। এখন এটা দিয়ে আপনি যখন এখানে অর্ডার কমপ্লিট করে দিবেন তখন এই চাদরটা আমরা কাস্টমারের এখানে পাঠিয়ে দেবো, কাস্টমারের ঠিকানা, আপনি যে ঠিকানা দিবেন। দেওয়ার পরে কাস্টমারের থেকে আমরা আপনি যে রেটটা এখানে দিবেন, আমাদের রেট 620, আপনি যদি 820 টাকা সেল করেন তাহলে কাস্টমারের কাছ থেকে আমরা 820 টাকা আনবো। 820 টাকা এনে আপনার এই অ্যাকাউন্টে আপনার এখানে আমাদের ওয়েবসাইটে আসলে এখানে যখন এখানে দেখেন লেখা আছে আমার ওয়ালেট, আমার ওয়ালেটে ক্লিক করলে আপনার যে 200 টাকা লাভ থাকতেছে এটা আমরা এখানে আপনার এখানে অ্যাড করে দেব, এখানে অ্যাড করে দেবো। এখান থেকে আপনি উইথড্র দিতে পারবেন। এখান থেকে উইথড্র দিতে সাথে সাথে আমরা আপনার বিকাশ বা নগদে যেখানে উইথড্র দেবেন সেখানে আপনার ব্যালেন্সটি ট্রান্সফার করে দেবো। এখানে আপনি যা ইনকাম করবেন, 1 টাকা ইনকাম করলেও, মানে 1 টাকা একটা প্রোডাক্ট থেকে লাভ করলেও সেটা আপনার উইথড্র দিতে পারবেন সাথে সাথে ইনস্ট্যান্ট। এখন সিম্পলি মনে করেন আমি একটা এখান থেকে আমাদের এখান থেকে মার্কেটিং মানে ই করার জন্য ভিডিও আছে ইউটিউবে, আমাদের চ্যানেল থেকে দেখে নিন। এখন আমি একটা দেখাই, এখানে এই চাদরটা মনে করেন সিম্পলি আমি এখান থেকে নিয়ে আমি কিভাবে বিক্রি করবো, কাদের কাছে বিক্রি করবো সেটা একটু দেখাই দিই সিম্পলি 2-1 মিনিটের ভিতরে।
এখন এই চাদরটা নেওয়ার জন্য এখানে ডাউনলোডে ক্লিক করলে আমার এই পিকটা ডাউনলোড হয়ে যাবে। যাওয়ার পরে কি করতে হবে, এই যে লেখাটা আছে এই লেখাটা কপি করতে হবে। এখানে এই যে লেখাটা এটা চেপে ধরে কপি করব, করে আপনি চলে যাবেন কোথায় মার্কেটিং করবেন। প্রথমে ফেসবুক দিয়ে শুরু করেন, আপনার একটা ফেসবুক আইডি আছে সেখানে শুরু করেন। তাহলে আমি ফেসবুকে চলে আসবো। আসার পরে এখানে আমার সিম্পলি দেখা, এখানে যদি ফেসবুকে আসি তাহলে আমি কিভাবে পোস্ট করব। এখানে দেখেন আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু পোস্ট অলরেডি করে থাকি। এরকম সিস্টেমে আপনি করবেন। কীরকম সিস্টেমে, এইখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন তখন আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনি এই পিকটা দিবেন, যে পিকটা ডাউনলোড করেছেন আমাদের এখান থেকে। তাহলে এই পিকটা দেওয়ার পরে এখানে আমি যে লেখাটা কপি করছি এই লেখাটা এখানে দিয়ে দেবো। একদম সিম্পল, কিন্তু মার্কেটিং করা কোনো কঠিন কিছু না। আপনার প্রতিদিন নিয়মিত আপনার পোস্ট করতে হবে। লেখাটা দেওয়ার পরে এখানে দেখেন একটা সিস্টেম আছে গেট মেসেজ, এটা আমি ক্লিক করব, তাহলে এটা সবাই আমার কাছে মেসেজ দিতে পারবে, অ্যাড হয়ে যাবে। এখানে দেখেন সেন্ড মেসেজ, মেসেঞ্জার অ্যাড হয়ে গেল। তাহলে এখন এই পোস্টটা কিন্তু আমার ক্লিয়ার। এখানে লেখাটা দিয়ে দিলাম, আপনার লিখতেও হবে না, কিছু করতে হবে না। আমাদের পিক আপনি ছাড়লেন, ছাড়ার পরে কী হবে, এখানে পোস্টে ক্লিক করবো, আমার এই পিকটা কিন্তু অলরেডি চলে গেল কিসে, ফেসবুকে আপলোড হয়ে গেল। এই দেখেন এখানেও কিন্তু ফেসবুকে আপলোড হয়ে গেল। এখন যখন যারা দেখবে পাবলিক, তখন কিন্তু সেন্ড মেসেজে ক্লিক করলে আপনার সরাসরি মেসেঞ্জারে কিন্তু আপনার চলে আসবে নোটিফিকেশন। এখানে যখন মেসেঞ্জারে চলে আসবে তখন আপনাকে মনে করেন সিম্পলি কেউ নক দেবে। এরকম সিস্টেমে আপনি মনে করেন আপনাকে বলবে যে আমি এই প্রোডাক্টটা নিতে চাই। যখন নিতে চাই বলবে তখন আপনি প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত বলবেন। বলার পরে যখন রেট জানবে তখন আপনি মনে করেন সিম্পলি চাদরটার দাম বললেন 900 টাকা, বলবেন যে 900 টাকা। এখন 900 টাকা বলার পরে কাস্টমার যদি বলে দাম বেশি হয়ে যাচ্ছে, 900 টাকা দেবো না, আমি 800 টাকা দেবো, তাহলে মনে করেন একটা দামাদামি করে আপনি মিনিমাম 620 টাকা যে চাদরের রেট, এটার নিচে যখন মনে করেন 620 টাকার উপরে আপনি যা বিক্রি করবেন সেটা আপনার লাভ। এখন এই চাদরটা আপনার মনে করেন 900 1000 টাকার বেশি বিক্রি করলে আপনার চাদরে মান থাকে না। তাহলে আমি চাদরটা সর্বোচ্চ 1000 টাকা দাম বললাম, আপনার কাস্টমার 800 টাকা দিতে চাইলো বা 700 টাকা দিতে চাইলো, 600 টাকা তো বলবে না। এখন এরকম সিস্টেমে আপনি যদি 800 টাকা বিক্রি করেন, 820 টাকা, তাহলে আমার 200 টাকা লাভ থাকলো। এখন এখান থেকে কাস্টমার ঠিকানা দিয়ে দেবে, নাম ঠিকানা সব দিয়ে দেবে কাস্টমার। কাস্টমার নাম ঠিকানা দেওয়ার পরে এটা নিয়ে এসে আমাদের ওয়েবসাইটে আপনি অর্ডার করে দিবেন। এখানে অ্যাড টু কার্ট লেখা আছে নিচেই, এই যে এখানে কয়টা প্রোডাক্ট নিতে চান এখানে সব কিছু বিস্তারিত দেওয়া আছে। অ্যাড টু কার্টে দিয়ে এটা আপনি অর্ডার করবেন। অর্ডার করার জন্য আমাদের ইউটিউবে চলে আসবেন। ইউটিউবে এসে দেখবেন ভিডিও দেওয়া আছে কীভাবে অর্ডার করবেন। আমি যদি দেখাই, ইউটিউবে আসলে এখানে দেখেন আমাদের আজিরা শপ বিডি লিখে আপনি ইউটিউবে সার্চ দিলে ভিডিও চলে আসবে। এখন ইউটিউবে আসার পরে এখানে দেখেন এখানে লেখা আছে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে আপনি ই করবেন, আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করবেন, কিভাবে টাকা উইথড্র দিবেন, সব কিছু দেওয়া আছে। আপনি এটা দেখে দেখে করে নেবেন খুব সহজে। এরকম সিস্টেমে আপনি মার্কেটিং শুরু করেন। ইনকাম না হলে আমরা আপনার না ই করবো, আপনার কোনো তো আমরা আপনার কাছ থেকে ওরকম কোনো তো টাকা নিচ্ছি না আমরা যে আপনার ইনকাম হবে না, কিন্তু আমরা লাইফ টাইম সাপোর্ট দেবো। আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, আপনি টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকলে কী হবে, আমরা আপনার আমাদের এই যে টেলিগ্রাম গ্রুপ, এখানে Azira Shop BD, এখানে আপনার যদি জয়েন থাকেন আমরা লাইভ ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে কাজ শেখায় থাকি, এটা করতে পারবেন। এবং আমাদের সাথে পাশাপাশি আমাদের কিছু ইনকাম সাইট আছে, ফ্রিতে আপনি প্রতি ঘন্টায় কাজ করে $1 করে ইনকাম করতে পারবেন, এমন সাইট আছে আমাদের কাছে, এগুলো আমরা দিয়ে থাকি, সম্পূর্ণ ফ্রিতে কাজ করতে পারবেন আমাদের সাথে থাকলে।